book জিস্টের সাথে শুনুন বিশ্বসেরা বইগুলোর সারমর্ম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, book gist এর জ্ঞানার্জনের এই যাত্রায় আপনাকে স্বাগতম। সবার আগে মন থেকে ধন্যবাদ জানাই আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমাদের একমাত্র উদ্দেশ্য হল সেরা বইয়ের নির্যাস আপনাদের কাছে পৌঁছে দেওয়া। সেই যাত্রায় আজ আমাদের সঙ্গী লেখক মাইকেল ই গার্বারের লেখা E-Myth Mastery বইটি। আপনি কি এমন একটি বিশ্বমানের ব্র্যান্ডের নাম বলতে পারবেন যা আপনি পছন্দ করেন? এবং আপনি কি জানতে চান সেই ব্র্যান্ডটি কিভাবে সফল হয়েছিল? আপনি কি চান না আপনার সংস্থাও ততটা সফল হোক? মাইকেল ই গার্বারের লেখা E-Myth Mastery এর সারসংক্ষেপ থেকে আপনি উদ্যোক্তাদের মানসিকতা এবং দক্ষতা সম্পর্কে জানতে পারবেন। এই সারসংক্ষেপটিতে আপনি শিখবেন কিভাবে একজন উদ্যোক্তাকে তার ব্যবসার বিকাশের জন্য প্রয়োজনীয় দক্ষতা অর্জন করতে হয়। আপনি একটি ব্যবসায় একজন নেতা, একজন বিপণন নির্বাহী, একজন আর্থিক বিশেষজ্ঞ এবং একজন ম্যানেজারের মতো কাজ করার কৌশল শিখবেন। এই সারসংক্ষেপটি কেবল ধারণাগুলিই ব্যাখ্যা করে না, এটি এমন কর্মপরিকল্পনাও উপস্থাপন করে যা আপনি আপনার লক্ষ্য অর্জনের জন্য প্রতিদিন অনুশীলন করতে পারেন। যদি আপনি শিখতে চান কিভাবে আপনার সাধারণ ব্যবসাকে বিশ্বমানের সফলতার উচ্চতায় নিয়ে যেতে হয়, তাহলে আমাদের সাথে থাকুন। আমরা আপনাকে দেখাবো এবং বলবো কিভাবে এটি সম্ভব। তাহলে ই-মিথ দৃষ্টিকোণ থেকে এই যাত্রা শুরু করা যাক। যদি আমি আপনাকে জিজ্ঞাসা করি, একজন উদ্যোক্তাকে কেবল একজন ব্যক্তি যিনি একটি ব্যবসা শুরু করেন, আপনি কি উদ্যোক্তা হওয়ার অর্থ বোঝেন? আপনার কোম্পানি তৈরির আগে এই শব্দটির অর্থ জানা জরুরি। বিশেষ করে আপনার কাছে এর অর্থ কী তা জানা আরও জরুরি। যেহেতু বেশিরভাগ মানুষ ব্যর্থ হয়, আমরা মনে করি কেবল তারাই সফলভাবে ব্যবসা চালাতে পারে যাদের একটি অনন্য এবং সম্পূর্ণ ভিন্ন প্রতিভা আছে। কিন্তু এই ধারণা ভুল। উদ্যোক্তা হলেন তিন ধরনের ব্যক্তিত্বের সমষ্টি: একজন উদ্যোক্তা, একজন ব্যবস্থাপক এবং একজন টেকনিশিয়ান। শুধুমাত্র যখন একজন ব্যক্তি এই তিনটি দক্ষতার সমন্বয় ঘটাতে পারবেন, তখনই তিনি একটি বিশ্বমানের কোম্পানি তৈরি করতে পারবেন। যদি একজন উদ্যোক্তা শুধুমাত্র একজন ব্যবস্থাপক বা একজন টেকনিশিয়ানের মতো কাজ করেন, তবে তিনি একটি সফল ব্যবসা তৈরি করতে পারবেন না। একজন উদ্যোক্তার ব্যক্তিত্ব সর্বদা নিজের ব্যবসার বাইরে তাকিয়ে জিজ্ঞাসা করে, আমি কিভাবে আমার ব্যবসার সুযোগ বৃদ্ধি করতে পারি, কিভাবে এটি সবার জন্য একটি ভালো জায়গা হতে পারে, কিভাবে এটি আরও বেশি মানুষের কাছে পৌঁছতে পারে। অন্যদিকে ম্যানেজার নিশ্চিত করে যে সবকিছু পরিকল্পনা অনুযায়ী চলে এবং সবকিছু সংগঠিত থাকে। যখন সে নিজের ব্যবসা তৈরি করে, তখন সে সব কাজ একত্রিত করে, তার ছাড়া ব্যবসা চলতে পারে না। টেকনিশিয়ান উদ্যোক্তা সেই ব্যক্তি যিনি ব্যবসার সব কাজে নিযুক্ত থাকেন। অন্যদিকে উদ্যোক্তা তাকে একটি দূরদর্শী দৃষ্টিভঙ্গি এবং কোম্পানি তৈরির স্বাধীনতা দেয়।
আসুন এটি আরও ভালোভাবে বোঝার জন্য দুটি ব্যবসার উদাহরণ নিই, যা একই সময় শুরু হয়েছিল, ওয়ালমার্ট এবং পেগিস ডাইনার। উভয়ই উনিশশো পঞ্চাশ সালে শুরু হয়েছিল। পেগি তার সময়, শ্রম এবং অর্থ সবই ডাইনার চালানোর জন্য বিনিয়োগ করেছিলেন। তার একটি স্বপ্ন ছিল এবং তিনি তা সফল করার জন্য যথাসাধ্য চেষ্টা করেছিলেন। অন্যদিকে স্যাম ওয়ালটনেরও একটি স্বপ্ন ছিল। তিনিও তার সময়, অর্থ, শ্রম একটি এমন খুচরো দোকান তৈরির জন্য বিনিয়োগ করেছিলেন যা তিনি মনে করেছিলেন মানুষের প্রয়োজন। তাহলে কেন ওয়ালমার্ট এত বড় সফল হল এবং পেগিস ডাইনার ছোটই রয়ে গেল? এর উত্তর হল, স্যামের একটি স্পষ্ট স্বপ্ন ছিল এবং পেগির তা ছিল না। স্যাম একটি সিস্টেম তৈরি করেছিল এবং পেগি তা করেননি। স্যাম ওয়ালটন তার প্রথাগত চিন্তার জন্য পরিচিত ছিলেন। তিনি এই ধারণা নিয়ে তার ব্যবসা শুরু করেছিলেন যে তাকে কোন ধরনের গ্রাহকদের লক্ষ্য করতে হবে। স্যাম জানতেন কিভাবে একজন বস হতে হয়। তিনি তার ব্যবসার উপর কাজ করেছিলেন। তিনি এটিকে একটি বিশ্বমানের ব্র্যান্ডে পরিণত করেছিলেন যা সবাই জানে এবং বিশ্বাস করে। অন্যদিকে পেগি কেবল একটি ডাইনার তৈরি করেছিলেন। তিনি খাবার তৈরি করে এবং পরিবেশন করে তার ব্যবসায় কাজ করেছিলেন। তার কাছে কোনো বিশ্বমানের স্বপ্ন ছিল না। এর জন্য তিনি কোনো সিস্টেম তৈরি করেননি। তার লক্ষ্য স্পষ্ট ছিল না। অস্পষ্ট লক্ষ্য এবং ব্যবসা পরিচালনার সকর্ম পদ্ধতির অভাব, এইগুলি হল বেশিরভাগ উদ্যোক্তা এবং প্রশিক্ষকদের ভুল যা তাদের ব্যর্থতার দিকে নিয়ে যায়। বেশিরভাগ মানুষ মনে করে যে নিজের ব্যবসা চালানো খুব সহজ। তারা মনে করেন যে তাদের যদি কোনো দক্ষতা এবং গভীর ইচ্ছা থাকে তাহলে তারা সব কিছু অর্জন করতে পারবেন। কিন্তু এখানে তারা ভুল। একটি সফল ব্যবসা তৈরি করার জন্য আপনাকে ব্যবসা পরিচালনার জন্য প্রয়োজনীয় দক্ষতা জানতে হবে এবং তাতে পারদর্শী না হওয়া পর্যন্ত অনুশীলন করতে হবে। ব্যবসা পরিচালনার দক্ষতা শেখার জন্য যে পরিমাণ অনুশীলনের প্রয়োজন তার জন্য প্রচুর আবেগ থাকতে হবে। আপনার যদি আপনার ব্যবসার প্রতি আবেগ না থাকে তাহলে আপনি খুব সহজেই হাল ছেড়ে দেবেন। তাহলে এর মানে হল আবেগ, উদ্দেশ্য এবং অনুশীলন মিলে একটি বিশ্বমানের ব্র্যান্ড তৈরি করে। এখন আপনি একজন সঙ্গীতশিল্পীর কথা ভাবুন যাকে আপনি চেনেন। আপনার কি মনে হয় একজন পিয়ানোবাদককে তার দক্ষতা আয়ত্ত করতে এবং বিশ্ববিখ্যাত হতে প্রতিদিন কতক্ষণ অনুশীলন করতে হয়? ব্যবসা করাও ঠিক তেমনই। শনের বয়স যখন বারো বছর তখন সে স্যাক্সোফোন বাজানো শেখার চেষ্টা করেছিল। তার শিক্ষক তাকে বলেছিলেন তাকে পাগলের মতো প্রতিদিন অনুশীলন করতে হবে। তার শিক্ষক তাকে প্রতিদিন অনুশীলন করার জন্য বিশেষ নির্দেশনা দিয়েছিলেন। শন অনুশীলনে কোনো যুক্তি দেখতে পাননি। তার অনুশীলন করতে ভালো লাগত না। তার মনে হতো শিক্ষকের নির্দেশনা অনুসরণ করার কোনো মানে নেই। কিন্তু শনের কাছে অনুসরণ ছাড়া অন্য কোনো বিকল্প ছিল না। শুরুতে শন তার দক্ষতায় কোনো পার্থক্য দেখেননি। তার আঙুল দ্রুত চলত না এবং তার স্যাক্সোফোনের সুরও উন্নত হয়নি। সময়ের সাথে সাথে শন ফলাফলের কথা ভুলে গিয়ে কেবল অনুশীলনে মনোযোগ দিতে লাগলেন।
তিনি তার শিক্ষকের ওপর আস্থা রাখলেন যে তিনি কি করছেন তা জানেন। হঠাৎ করে শনের মধ্যে পরিবর্তন আসতে শুরু করল। যত বেশি তিনি অনুশীলন করতেন, তত বেশি তিনি তা অনুভব করতেন। তিনি বুঝতে পারতেন না সেটা কী ছিল, কিন্তু তা তাকে আরও বেশি অনুশীলন করতে উৎসাহিত করছিল। শন প্রতিদিন অনুশীলন করার জন্য আবেগপ্রবণ হয়ে উঠলেন। তিনি তার সমস্ত শক্তি সেই জিনিসটা বাড়ানোর দিকে মনোযোগ নিবেশ করতে লাগলেন যেটা তার উপর প্রভাব ফেলছিল। তিনি অনুভব করলেন যে এটাই তার করা উচিত ছিল এবং তারপর তিনি আর কখনো থামেননি।
একজন উদ্যোক্তাকেও ঠিক তেমনই করতে হবে। তাদের এমনভাবে অনুশীলন করতে হবে যতক্ষণ না তারা তাদের নিজস্ব জিনিস খুঁজে পায় যা তাদের বাকি বিশ্ব থেকে আলাদা করে তোলে। তাদের কেবল তাদের কোম্পানির ওপরেই নয়, একজন উদ্যোক্তা হিসেবে নিজেদের ওপরেও কাজ করতে হবে। আবেগ, উদ্দেশ্য এবং অনুশীলন আপনাকে কি দিতে পারে তা জানার পর এখনই যাত্রায় আমরা এগিয়ে যাই এবং কথা বলি অনিচ্ছুক উদ্যোক্তার সম্পর্কে। এই বইয়ের লেখক মাইকেল গার্বার তার জীবন নিয়ে একটা গুরুত্বপূর্ণ কথা তুলে ধরেছেন। তিনি নিজে অনেকবার অনিচ্ছুক উদ্যোক্তা ছিলেন। কিছুদিন আমরা কাজ করার জন্য অনুপ্রাণিত বোধ করি, খুব ভালো লাগে এবং পরে আমরা কেবল বিশ্রাম করতে চাই। আপনার নতুন ব্যবসায় আবেগ হারানোর অর্থ এই নয় যে আপনি কিছু ভুল করছেন বা ভুল পথে আছেন। আবেগের জন্য বোঝা এবং অনুশীলনের প্রয়োজন। আসুন সারা এবং তার ব্যবসা তৈরির প্রচেষ্টার অভিজ্ঞতা জানি। তিনি পুতুল তৈরি করতে ভালোবাসতেন এবং তিনি নিজের দোকান খোলার সিদ্ধান্ত নিয়েছিলেন। শুরুতে সারা সেই ভুল করেছিলেন যা বেশিরভাগ নতুন ব্যবসার মালিকরা করেন। তিনি তার ব্যবসায় একজন কর্মচারী হিসেবে কাজ করছিলেন, বসের মতো নয়। তার দায়িত্ব ছিল পুতুল তৈরি করা, সেগুলো বিক্রি করা, দোকান পরিষ্কার করা, তারপর বাড়ি যাওয়া। সারা এই বইয়ের লেখক মাইকেলের সাথে দেখা করেন এবং তার কাছ থেকে শেখার চেষ্টা করেন। মাইকেল তাকে বোঝান কিভাবে একজন বসের মতো চিন্তা করতে হয় এবং একজন ব্যবসার মালিক হওয়ার জন্য প্রয়োজনীয় নতুন দক্ষতা কিভাবে শিখতে হয়। দশ বছর পর সারা আবার মাইকেলের সাথে দেখা করেন। তার অবস্থা খুব ভালো ছিল না এবং তার ব্যবসা যতটা এগিয়ে যাওয়া উচিত ছিল ততটা এগোতে পারছিল না। তিনি মাইকেলকে তার সাহায্য করতে বলেন, কিন্তু এবার তার সমস্যা ভিন্ন ছিল। সারা মাইকেলের বলা সমস্ত নীতি অনুশীলন করছিলেন। তিনি বসের মতো ভাবছিলেন এবং একজন উদ্যোক্তা হিসেবে যে কাজগুলো করা উচিত সেগুলো করছিলেন। তিনি পরিকল্পনা ম্যানুয়াল তৈরি করতে এবং নতুন কৌশল চেষ্টা করার জন্য সর্বদা চিন্তা ভাবনা করতে লাগলেন। তিনি লক্ষ্য করেননি, কিন্তু কিছু সময় পর তিনি তার ব্যবসার প্রতি তার আবেগ হারাতে শুরু করলেন। তার মনোযোগ তার ব্যবসার ওপর কাজ করা থেকে সরে গিয়ে উদ্যোক্তা হিসেবে চিন্তা করার দিকে চলে গেল এবং তিনি তার স্বপ্ন এবং গ্রাহকদের ভুলে গেলেন।
এখানে একটি সফল ব্যবসা তৈরি করার জন্য আপনাকে সবসময় মনে রাখতে হবে, আপনার সেই জিনিসগুলোর ওপর মনোযোগ দিতে হবে যা আপনার ব্যবসার জন্য জরুরি এবং আপনার ব্যবসাকে ভালোভাবে চালানোর জন্য আবেগপ্রবণ থাকতে হবে। অন্যথায় আপনি সহজেই এমন একটি দিকে হারিয়ে যেতে পারেন যা আপনার ব্যবসার জন্য লাভজনক নয়। একটি বিশ্বমানের কোম্পানি তৈরি করার জন্য এটি অত্যন্ত জরুরি যে আপনি আপনার আবেগকে বোঝেন এবং প্রতিদিন যা করার দরকার তা করেন। এর সাথে এখন আমরা এগিয়ে যাই এবং কথা বলি এন্টারপ্রাইজ লিডারের শৃঙ্খলা নিয়ে। একজন ভালো নেতার সংজ্ঞা বিভিন্ন জায়গা ভিন্ন হতে পারে। প্রতিটি সমাজে নেতৃত্বকে দেখার নিজস্ব একটা আলাদা উপায়, একটা দৃষ্টিভঙ্গি আছে। কিন্তু একটি একক নীতিতে সবাই একমত হবে তা হলো শৃঙ্খলা, যা নেতৃত্বের জন্য অত্যন্ত জরুরি। নেতৃত্বের জন্য অনেক পরিশ্রম করতে হয়। একজন নেতা হওয়ার অর্থ হল আপনাকে আপনার সিদ্ধান্তের দায়িত্ব নেওয়ার জন্য মানসিক এবং আবেগিকভাবে সম্পূর্ণরূপে প্রস্তুত থাকতে হবে। অনেক লোক আপনার সিদ্ধান্তের সাথে একমত হবেন না, কিন্তু আপনার ব্যবসার জন্য যা জরুরি তা করার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। নেতা হওয়া আপনাকে একাকী অনুভব করাতে পারে, কিন্তু আপনাকে একা থাকতে এবং এমনকি বিশ্বের বিরুদ্ধে যেতে হলেও আপনার কথার দায়িত্ব নিতে শিখতে হবে। নেতৃত্ব কিভাবে কাজ করে তার উদাহরণ দিতে আমরা আপনাকে একটি সহজ কাজ দেব যা আপনি বাড়িতেও করতে পারেন। প্রথমে আপনাকে গ্রহণ করতে শিখতে হবে, অর্থাৎ স্বীকার করতে হবে। যদি আপনি নিজেকে একজন নেতা হিসেবে না দেখেন এবং অন্যদেরকে এটি বলে গর্ব অনুভব না করেন, তাহলে আপনি সবসময় আপনার দলকে নেতৃত্ব দিতে ভয় পাবেন। আপনার কথাকে বন্দুকের গুলির মতো মনে করুন। এটি তখনই ফায়ার করুন যখন আপনি নিশ্চিত এবং যখন আপনি তাদের ফলাফলের সম্পূর্ণ দায়িত্ব নিতে প্রস্তুত। প্রতিটি পরিস্থিতিতে কি বলতে হবে তা আপনি সবসময় জানবেন না। কখনো কখনো আপনাকে অসম্ভব বলে মনে হওয়া জিনিস সিদ্ধান্ত নিতে হবে, কিন্তু সবসময় মনে রাখবেন যে নেতৃত্ব এমন একটি দক্ষতা যা আপনি সময়ের সাথে উন্নত করতে পারেন। দ্বিতীয়ত, আপনাকে মনোযোগ কোথায় রাখা উচিত তা বেছে নিতে হবে। আপনার ব্যবসার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে কম গুরুত্বপূর্ণ জিনিসগুলির একটি তালিকা তৈরি করুন। আপনার তালিকায় আপনার দৃষ্টি, আপনার ব্যবসার মডেল, আপনি আপনার কর্মচারীদের সাথে কিভাবে আচরণ করেন এবং আপনার ফলাফল অন্তর্ভুক্ত থাকতে পারে। আমাদের শেষ পরামর্শ হল, আপনি প্রতিদিন আপনার ব্যবসায় যা কিছু করেন তা লিখুন। সমস্ত কাজকে দায়িত্ব অনুযায়ী শ্রেণীবদ্ধ করার চেষ্টা করুন যা তার সাথে মানানসই। যখন আপনি প্রতিদিন আপনার ব্যবসায় এই কাজগুলি অনুশীলন করেন, তখন আপনি একজন নেতা হিসেবে উন্নত হবেন। আপনাকে শিখতে হবে কিভাবে কাজের গুরুত্ব অনুযায়ী ভাগ করতে হয়, কিভাবে সংগঠিত করতে হয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর ওপর কিভাবে মনোযোগ দিতে হয়। তাহলে শৃঙ্খলা সম্পর্কে এইসব জানার পর এখন মার্কেটিং লিডারের শৃঙ্খলা সম্পর্কে কথা বলার পালা।
যখন আপনি মার্কেটিং সম্পর্কে শিখতে চান, তখন আপনি অনেক বই এবং সংস্থান পাবেন যা আপনাকে তাই শেখাবে যা আপনার জানা প্রয়োজন। তবুও বেশিরভাগ মানুষ তাদের পণ্য কেনার জন্য বেশি গ্রাহক পেতে ব্যর্থ হন। তাহলে এমন হয় কেন?
সমস্যা এটা নয় যে মার্কেটিং কঠিন, মার্কেটিংয়ের নীতিগুলো বোঝা সহজ। এই নীতিগুলোর মধ্যে রয়েছে আপনার বাজার গবেষণা করা, সেই বাজারকে সেবা দেওয়ার জন্য আপনার দৃষ্টিভঙ্গি নির্ধারণ করা, পণ্য তৈরি করা এবং সেই পণ্য বিক্রি করা। সমস্যা হল, আপনি যদি একজন মার্কেটার হিসেবে সফল হতে চান, তবে আপনার অনেক আবেগ, শৃঙ্খলা, মনোযোগ এবং কঠোর পরিশ্রমের প্রয়োজন। অনেক মানুষের কাছে তাদের কি অর্জন করতে হবে তার স্পষ্ট দৃষ্টিভঙ্গি নেই। অনেকের মধ্যে বছরের পর বছর ধরে নিরন্তরভাবে লেগে থাকার আবেগ নেই, যা ব্যবসা বিশ্বমানের না হওয়া পর্যন্ত বজায় থাকবে। অনেকের কাছে প্রয়োজনীয় এবং কার্যকর কাজ করার জন্য মনোযোগ নেই। যদি আপনি সবচেয়ে সফল ব্যবসাগুলোকে দেখেন, তাহলে আপনি লক্ষ্য করবেন যে তাদের সবারই একটি স্পষ্ট ভিশন ছিল, যা তাদের বিশ্বমানের ব্র্যান্ডের স্তরে নিয়ে গেছে। যেমন স্টারবাকস সব জায়গায় বিখ্যাত, এমনকি যারা ইউএসএতে থাকেন না তারাও স্টারবাকস সম্পর্কে জানেন। সুতরাং একটি উচ্চ কেন্দ্রীভূত মার্কেটিং প্ল্যান কোম্পানিকে পরিচালিত করে। আপনি তাদের মনোযোগ তাদের লোগো, তাদের ডিসপ্লে এবং তাদের সেবায় দেখতে পারেন। স্টারবাকস এমন একটি গ্রাহক অভিজ্ঞতা দেওয়ার জন্য কঠোর পরিশ্রম করেছে যা আপনি অন্য কোথাও পাবেন না। আপনি যে কোনো জায়গায় কফি পেতে পারেন, কিন্তু স্টারবাকসে তারা আপনাকে বিভিন্ন ব্র্যান্ড অফার করে যা তারা নিজেরাই তৈরি করেছে। এমনকি তাদের কফির গন্ধ অন্যদের থেকে আলাদা। যখন আপনি স্টারবাকসের কফি কেনেন, তখন আপনি একটি উন্নত অভিজ্ঞতা চান। কর্মচারীদের পোশাক, গ্রাহকদের চেহারা, গন্ধ এবং কোলাহল। স্টারবাকসে আপনি কেবল আপনার কফি উপভোগ করেন না, বরং আপনি আপনার কফিকে অনুভব করেন। এটিও একটি উন্নত বিষয় যে বিশ্বের সমস্ত স্টারবাকস একই রকম। তারা সর্বত্র একই রকম ব্যবহারকারীর অভিজ্ঞতা তৈরি করার দিকে মনোযোগ দেয়। একটি সফল বিপণন পরিকল্পনা এমনই হওয়া উচিত। এটি আবেগপ্রবণ, মনোযোগী এবং সত্যি গ্রাহকদের সম্পর্কে চিন্তা করে। যদি আপনি আপনার বিপণন দক্ষতা উন্নত করতে চান, তাহলে মহান ফ্র্যাঞ্চাইজারদের অধ্যয়ন করুন এবং তাদের পথ অনুসরণ করার চেষ্টা করুন। এবার আমরা ফিনান্সিয়াল লিডারের শৃঙ্খলা নিয়ে আলোচনা করব। আপনি যদি একটি ছোট ব্যবসা শুরু করতে চান কিন্তু আপনার কাছে পর্যাপ্ত অর্থ না থাকে, তাহলে এই অধ্যায়টি আপনাকে শেখাবে কিভাবে অর্থ বুঝতে হয় এবং কিভাবে তা কাজে লাগাতে হয়। এই আধুনিক বিশ্বে আপনি অগণিত উপায়ে অর্থ উপার্জন করতে পারেন। প্রতিদিন এবং সর্বত্র আমাদের অর্থ উপার্জন শেখানো হয়, কিন্তু কেউ আমাদের শেখায়নি কিভাবে উন্নত জীবনযাপন করার জন্য এটি ব্যবহার করতে হয়।
উনিশশো পঁচাশি সালের ডিসেম্বরে মাইকেল গার্বার এমন একটি খবর পেয়েছিলেন যা তার জীবনকে চিরতরে বদলে দিয়েছিল। তার ব্যবসা ভালো চলছিল। মাইকেল একটি নতুন বাড়ি কিনেছিলেন এবং তিনি তার স্ত্রীর সাথে মিলে যে অর্থ উপার্জন করেছিলেন তা উপভোগ করছিলেন। কিন্তু একদিন তার ব্যবসায়িক অংশীদার তাকে বলেন যে তারা ব্যর্থ হচ্ছে, তারা ঋণে ডুবেছিল এবং তাদের ব্যবসা ডুবছে। সময়ের সাথে সাথে বিল বাড়তে লাগল। ঋণদাতারা অভিযোগ করতে লাগলেন। তাদের কর্মচারীদের বেতন দেওয়ার মতো অর্থ ছিল না। মাইকেল হতবাক হয়ে গেলেন। তিনি বিশ্বাস করতেন যে তার ব্যবসা খুব ভালো করছে এবং সঠিক দিকে এগিয়ে যাচ্ছে। তিনি খুশি ছিলেন এবং তার মনে হচ্ছিল যে তার স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। কিন্তু তার ব্যবসা ক্লায়েন্ট হারাতে শুরু করল, তাই ঋণ পরিশোধ করাও কঠিন হয়ে পড়ল। মাইকেল আর্থিক বিশেষজ্ঞ নিয়োগ করার চেষ্টা করেন এবং একে একে তাদের সবাইকে কাজ থেকে বরখাস্ত করেন। কেউ কেউ তাদের ব্যবসায় আরও অর্থের ক্ষতি করে, আর কেউ কেউ একটি দীর্ঘ বিল রেখে যায় যা মাইকেলের ঋণ আরও বাড়িয়ে দেয়। ঋণদাতাদের ধৈর্য আর ছিল না। কেউ কেউ কোম্পানির বিরুদ্ধে মামলা করার হুমকি দেয় এবং কেউ কেউ মামলা করেও। মাইকেল তার পরিকল্পনাগুলো দেখলেন। সবকিছু নিখুঁত ছিল। তিনি তার ব্যবসার পরিকল্পনা অনুসরণ করে একটি নিখুঁত কোম্পানি তৈরি করেছিলেন। তাহলে কি ভুল হয়েছিল? তার চারপাশে সবাই তাকে কোম্পানি বিক্রি করতে বলেছিল, কারণ এখন কোম্পানিকে ফিরে পাওয়ার কোনো আশা ছিল না। ক্রমাগত ক্লায়েন্ট কমছিল এবং ঋণ বাড়ছিল। মাইকেল সমস্ত অপ্রয়োজনীয় খরচ কমানোর সিদ্ধান্ত নিলেন। তিনি কিছু কর্মচারীকে বরখাস্ত করলেন এবং তার স্ত্রীকে আর্থিক পরিকল্পনা পরিচালনা করার দায়িত্ব দিলেন। ধীরে ধীরে তার স্ত্রী জিনিসপত্র পরিবর্তন করতে শুরু করলেন। তিনি ক্লায়েন্টদের সাথে মুখোমুখি দেখা করার পরিবর্তে ফোনে কথা বলতেন, যা দ্রুত এবং কার্যকর উপায় ছিল। পূর্ববর্তী আর্থিক বিশেষজ্ঞদের বিপরীতে মাইকেলের স্ত্রী প্রতিশ্রুতি দিতেন এবং সেগুলি পূরণ করার জন্য যা কিছু করতে পারতেন তাই করতেন। ধীরে ধীরে তাদের ক্লায়েন্ট বাড়তে লাগল এবং আয়ও প্রতিদিন বাড়তে লাগল। মাইকেল এবং তার স্ত্রী তাদের ঋণ পরিশোধ করলেন এবং তারা আবার তাদের স্বপ্নের ওপর কাজ করতে শুরু করলেন। এই গল্প থেকে আমরা শিখলাম যে যখন অর্থের কথা আসে তখন আমরা কারও ওপরই ভরসা করতে পারি না। একমাত্র জিনিস যা আপনাকে আপনার কোম্পানির সঠিক ডেটা পাওয়ার গ্যারেন্টি দেয় তা হলো আপনার কর্মচারীদের সাথে একটি পরিষ্কার চুক্তি। প্রতিদিন আপনি কোন ডেটা অধ্যয়ন করবেন এবং সেটি কোন আকারে হবে তা নিয়ে আপনাকে স্পষ্ট হতে হবে। কারো ওপর চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না এবং আপনার কোম্পানিকে অজান্তে ডুবতে দেবেন না। আপনি আপনার অর্থ কিভাবে পরিচালনা করেন সে বিষয়ে সর্বদা সতর্ক থাকুন, কারণ একদিন আপনি খুব খুশি হতে পারেন এবং অন্যদিন দু মিলিয়ন ডলার ঋণেও ডুবে থাকতে পারেন। তাই এই বিষয়ে বিশেষ মনোযোগ দিন যাতে এই পরিস্থিতি না আসে। এর সাথে এবার আমরা এগিয়ে যাই এবং ম্যানেজমেন্ট নেতার শৃঙ্খলা নিয়ে আলোচনা করি। যখন আপনি আপনার ভবিষ্যৎ সম্পর্কে ভাবেন তখন কি আপনি খুশি হন না ভয় পান? যদি আপনি ভয় পান তাহলে আপনি আপনার অতীতকে আপনার উপর প্রভাব বিস্তার করতে দিচ্ছেন।
যখন আমাদের সাথে কোনো নতুন অভিজ্ঞতা হয়, তখন আমরা তাকে খোলা মনে সম্পূর্ণরূপে অনুভব করতে পারি না। আমরা তাতে আমাদের অতীতের দুঃখও মিশিয়ে দিই।
এবং এটি আমাদের ব্যবসাতেও ঘটতে পারে। অনেক সময় আমাদের ব্যবসায়িক পরিকল্পনার উপর আমাদের অতীতের ব্যর্থতার বেশ বড় প্রভাব পড়ে। এই কারণেই আমরা আমাদের ভবিষ্যৎ পরিষ্কার দেখতে পাই না। যেমন একজন ম্যানেজারের কাজ হলো কর্মচারীদের সাধারণ চিন্তাভাবনা পরিবর্তন করা, যাতে তারা বিশ্বমানের কোম্পানি তৈরির লক্ষ্য পূরণ করতে পারে। ম্যানেজারকে ব্যবসার মূল মূল্যবোধ না হারিয়ে এটিকে বিকাশের উপায় খুঁজতে হবে। ম্যানেজারকে কিছু প্রশ্নের উত্তরও খুঁজে বের করতে হয়, যেমন আমরা কিভাবে বিশ্বমানের কোম্পানি হতে পারি, এ কি কি পরিবর্তন করা উচিত এবং কি রাখা উচিত। একজন ভালো ম্যানেজারকে সর্বদা অতীতকে নিয়ন্ত্রণে রাখার এবং বর্তমানকে প্রভাবিত না করার চেষ্টা করতে হবে। একজন ভালো ম্যানেজার সর্বদা বেশি সাফল্য অর্জনের এবং নতুন কৌশল চেষ্টা করে ভবিষ্যৎকে পরিচালনা করতে পারে। ভাবুন, আপনি একটি কোম্পানি তৈরি করেছেন এবং দীর্ঘকাল ধরে গ্রাহকদের মূল্যবান পণ্য ও পরিষেবা দিতে সফল হয়েছেন। আপনি অর্থ উপার্জন করছেন এবং আপনি আপনার বর্তমান সাফল্যে সন্তুষ্ট। কিন্তু যেহেতু পৃথিবী সর্বদা পরিবর্তিত হয়, একদিন ঘুম থেকে উঠে আপনি জানতে পারেন যে আপনার পরিষেবার এখন আর কোনো প্রয়োজন নেই। গ্রাহকরা এখন আপনার পণ্যের পরিবর্তে একটি নতুন এবং উন্নত পণ্য কিনছেন। এখন এখানে যদি আপনার একটি ভালো ম্যানেজমেন্ট টিম থাকে, তাহলে তারা এই পরিবর্তন আগে থেকেই আঁচ করতে পারবে। একজন ভালো ম্যানেজার সর্বদা আগে থেকেই পরিকল্পনা তৈরি রাখে, যাতে সে গ্রাহকের বর্তমান প্রয়োজন এবং ভবিষ্যতে তারা যে পরিবর্তন চায় তা পূরণ করতে পারে। একজন ভালো ম্যানেজার একটি তালিকা তৈরি করে যে পণ্যে কী রাখা উচিত এবং কী পরিবর্তন করা উচিত। তারপর সে কোম্পানিকে তার পুরনো মডেল থেকে একটি নতুন দিকে নিয়ে যাওয়ার পদক্ষেপ নিতে শুরু করে। ভালো ব্যবস্থাপনা ছাড়া কোনো কোম্পানি অল্প সময়ের মধ্যেই নতুন প্রতিযোগীদের কাছে হেরে যেতে পারে। তাই একজন ম্যানেজার হিসেবে আপনাকে আপনার অতীত, বর্তমান এবং এমনকি আপনার ভবিষ্যতের সমস্যাগুলো সমাধান করতেই হবে। এবং এই লাইনের সাথে আমরা এই সারসংক্ষেপের উপসংহারে পৌঁছেছি। তো ভাই, বিষয়টি হলো, এখন আপনি জানেন যে একটি বিশ্বমানের কোম্পানি তৈরি করা অসম্ভব স্বপ্ন নয়। অনেক উদ্যোক্তা ব্যর্থ হয় কারণ তারা জানে না কিভাবে সঠিকভাবে শুরু করতে হয়, কিভাবে তাদের পরিকল্পনা করতে হয় এবং কিভাবে সঠিকভাবে অনুশীলন করতে হয়। এই সারসংক্ষেপটি আপনাকে অনেক সাহায্য করেছে, কারণ এটি আপনাকে উদ্যোক্তা হতে সাহায্য করেছে। আপনি বিশ্বমানের কোম্পানিগুলির পিছনে থাকা তিনটি ব্যক্তিত্ব, উদ্যোক্তা, ম্যানেজার এবং টেকনিশিয়ান সম্পর্কে জেনেছেন। আপনি জেনেছেন যে নিজের ব্যবসা শুরু করার মাধ্যমে আপনি আপনার ব্যবসার নেতা, ম্যানেজার এবং আর্থিক বিশেষজ্ঞ হয়ে ওঠেন। আপনি একজন সাধারণ কর্মচারীর মতো ভেবে এবং কাজ করে এই আশা করতে পারেন না যে আপনার ব্যবসা বৃদ্ধি পাবে। আপনাকে জানতে হবে কিভাবে আপনার দলকে নেতৃত্ব দিতে হবে, আপনার অধিকারগুলি কিভাবে পরিচালনা করতে হবে এবং আপনার অর্থ কিভাবে নিয়ন্ত্রণ করতে হবে। আপনার দলের কাছে সবকিছুর জন্য দায়ী হওয়ার আশা করবেন না, কারণ তারা ভুল করতে পারে। ব্যবসার জগতে একটি ভুল আপনাকে অনেক অর্থের ক্ষতি করাতে পারে।
তাই আপনার দৃষ্টিভঙ্গি পরিষ্কার রাখুন, কঠোর পরিশ্রম করুন এবং সর্বদা আপনার প্রতিযোগীদের বিরুদ্ধে জেতার জন্য প্রস্তুত থাকুন। আপনার কোম্পানি এই বিশ্বের পরবর্তী বিশ্বমানের কোম্পানি হতে পারে, তাই এমনটি হবার জন্য প্রতিদিন কঠোর পরিশ্রম করুন। তো এই ছিল আজকের বইয়ের সামারি। কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। এরকম আরও ভিডিও পেতে আমাদের book gist চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।